বাঙালি তো ভাই, কম পাবো এবং ভালো ইয়া সার্ভিস পাবো, সেটাই।
ভালো সার্ভিস পাবে। দামের ব্যাপারে কি বলবেন অন্যান্য সফটওয়্যারের সাথে আমাদের?
দাম তো আগের থেকে কম পাচ্ছি এবং ফিচারও ভালো পাচ্ছি, এই জন্যই তো আসা।
আচ্ছা আচ্ছা।
এই এই দিক থেকে দেখা যায় যে সফটওয়্যার আপনাদেরটা এগিয়ে আছে ওইটার থেকে। প্রথম সফটওয়্যারটা চেঞ্জ করার মূল উদ্দেশ্য হলো আমার কাস্টমার খুশি না, আমার ইনভয়েসে বা আমার যেরকম চাই ডিটেলস আকারে আসুক, সেলস রিপোর্টটা আসুক, এরকম আসলে আগের সফটওয়্যার ছিল না, এখন না বর্তমানে এটা আছে।
হুম। আচ্ছা। আসসালামু আলাইকুম। আহ, রাশেদ সাহেব, আপনার কোম্পানির নাম কি?
আমার কোম্পানির নাম সিটি পাওয়ার লিফট, যেটা সিও হলো এমডি শাহিদুজ্জামান স্যার।
আচ্ছা, এটা কোথায় আপনাদের অফিস?
এটা আমাদের অফিসটা হলো খিলক্ষেত পূর্ব নামাপাড়া ডেস্ক অফিসের সাথে।
আচ্ছা রাশেদ সাহেব, আমরা আপনাকে কিছু প্রশ্ন করব আমাদের কোম্পানির স্বার্থে। আপনি আপনার মতো করে আপনি প্রশ্নগুলোর অ্যান্সার দেবেন আশা করি।
ওকে ওকে।
আচ্ছা, সফটঘরের সাথে যাত্রাটা কিভাবে শুরু করলেন?
যাত্রা শুরু করলাম, আমি অনলাইনে দেখছি, মানে ঘাটাঘাটি করছি একটা পস সফটওয়্যার, ভালো সফটওয়্যারের জন্য।
আচ্ছা, আপনার কোম্পানি কি আগে কোনো সফটওয়্যার ব্যবহার করেছে?
জি, আমি এর আগে একটা পস সফটওয়্যার ব্যবহার করেছি আমরা।
আচ্ছা, আগেরটা এবং এখন সফটঘরের সফটওয়্যারের সাথে আপনি কিভাবে পার্থক্য করবেন?
অবশ্যই কম্পেয়ার না করলে তো আমরা অন্য সফটওয়্যারে যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা।
আমি অনেক অনেক কোম্পানি ইয়ে দিক সফটওয়্যার দেখছি আর কি, পস সফটওয়্যার। এখানে দেখা গেছে অনেক ফিচার বা অনেক বিষয় থাকে, যার জন্য আমি এইটা নেওয়ার জন্য আগ্রহ আগ্রহ দেখাচ্ছি আর কি এখন।
আচ্ছা, দামের ব্যাপারে কি বলবেন অন্যান্য সফটওয়্যারের সাথে আমাদের?
দাম তো আগের থেকে কম পাচ্ছি এবং ফিচারও ভালো পাচ্ছি, এই জন্যই তো আসা।
আচ্ছা আচ্ছা।
বাঙালি তো ভাই, কম পাবো এবং ভালো ইয়া সার্ভিস পাবো, সেটাই।
ভালো সার্ভিস পাবে। আচ্ছা, আপনি সফটওয়্যারের সাথে যাত্রা শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত তাদের আন্তরিকতা কেমন পেয়েছেন?
আন্তরিকতা, আমি প্রথমে তো অনলাইন থেকে ফোন করেছি আসলে, তারপরে আপনাদের প্রতিনিধি আমাদের অফিসে গেছিলেন আর কি। যাওয়ার পরে ওখান থেকে আমিও আবার একদিন আসছিলাম, মাঝে মাঝে ফোনে কথা হয়েছে, তারপর আমরা অর্ডারটা করি আর কি আপনাদের ডেমো দেখার পরে।
আচ্ছা, তার মানে ডেমো এবং তাদের আন্তরিকতার সাথে কথা বলা, দেখা করা সবকিছু মিলে আপনি অর্ডারটা করেন।
জি, রাইট।
যাক, আলহামদুলিল্লাহ। আহ, আপনি SOFTGHOR LIMITED কে দশে কত দিবেন?
আসলে এটা ভবিষ্যৎ ভবিষ্যতে আপনারা কিরকম সাপোর্ট দিবেন বা সফটওয়্যার আমাকে কিরকম সাপোর্ট দিবে, এটার উপরে আসলে আসলে রেটেডটা হয়।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তবে মোটামুটি আমি যে কাজগুলো দিছিলাম আর কি, বা আমার চাহিদা বা আমার কাস্টমারের চাহিদা, আমার কাস্টমার যেরকম চায়, প্রথম সফটওয়্যারটা চেঞ্জ করার মূল উদ্দেশ্য হলো আমার কাস্টমার খুশি না, আমার ইনভয়েসে বা আমার যেরকম চাই ডিটেলস আকারে আসুক, সেলস রিপোর্টটা আসুক, এরকম আসলে আগের সফটওয়্যার ছিল না, এখন না বর্তমানে এটা আছে।
হুম। হুম। আচ্ছা।
এই এই দিক থেকে দেখা যায় যে সফটওয়্যার আপনাদেরটা এগিয়ে আছে ওইটার থেকে। হ্যাঁ, এদিক থেকে অবশ্যই আপনারা মার্ক পান।
আচ্ছা,
তারপর আমরা চাইবো যে ভবিষ্যতে আপনারা সাপোর্ট করেন।
হ্যাঁ, অবশ্যই আমরা ভবিষ্যতে আপনার আপনার থেকে আরেকটা ইন্টারভিউ নিব।
সেটাই সেটাই।
এখন যেহেতু আপনি আমাদের সাথে মাত্র যাত্রা শুরু করেছেন, এই জন্য দশে বা কত পাবো, কোম্পানি কত পাবে এটার ব্যাপারে আমরা নাই যাই।
জি জি।
তো আপনাকে লাস্ট কোশ্চেন, যে SOFTGHOR LMITED নিয়ে দর্শকদের কি বার্তা দিতে চান, অথবা আপনি কি কাউকে রেফার করতে চান কিনা এই যাবৎ?
অবশ্যই যারা ব্যবসায়ী বা বড় ব্যবসায়ী তাদের তো অবশ্যই একটা পস সফটওয়্যার প্রয়োজন আছে, বা স্টক মেনটেন করার জন্য একটা সফটওয়্যারের প্রয়োজন আছে। এই সফটওয়্যারটা যদি হার্ড না হয় আহ, বা সেরকম বোঝার মতো না হয়, এমনি গোজামিল দিলে তো আসলে ব্যবসাটাই গোজামিল হয়ে যাবে। একটা ব্যবসায়ী যখন একটা পস সফটওয়্যারের উপর নির্ভর করবে, তখন তার রিপোর্ট, তার সবকিছু মিলে ওই সফটওয়্যারের দিকে তাকিয়ে কিন্তু তার বিজনেসটা চলে। হ্যাঁ, তার কোথায় কি হচ্ছে না হচ্ছে সে যেন এক ক্লিকেই দেখতে পারে। মেনলি সফটওয়্যারটাই যদি এলোমেলো হয় তাহলে কিন্তু হইলো না। আমি চাই যে আসলে আহ, তারা দেখুক, আমি যেরকম দেখছি। এর আগে আমরা ভুক্তভোগীর জন্য আসছি এখানে, ভুক্তভোগী, হ্যাঁ, ওইটার থেকে এটা কম্পেয়ার করছি, এটা ভালো মনে হয়েছে। আসলে যারা জ্ঞানী দেখুক, বুঝলে দেখলেই বুঝতে পারবে। যারা এগুলো সম্পর্কে ঘাটাঘাটি করে বা কাজ করছে ভুক্তভোগী, তারা বুঝতে পারবে একটা ভালো সফটওয়্যার নিতে হলে, হ্যাঁ, আহ, ব্যবসার জন্য আসলে একটা ভালো সফটওয়্যার দরকার। আমরা আসছি, আসুক লোকজন আসুক, ঠিক আছে, আমি চাই- আমি সাপোর্ট করবো যে আসুক, তারা আসুক দেখুক। আমি তো দেখে নিচ্ছি, আমি তো অফিসে গোজামিল দিতে পারবো না।
হুম।
আমার যারা সিনিয়র স্যাররা আছে তাদের তো আমি জিনিসটা বোঝাবো। হ্যাঁ, অবশ্যই আমি ভালো পাইছি, আমিও চাই যে আসুক মানুষ আসুক এখানে, আপনাদের থেকে সফটওয়্যার নিক, অনেক ভালো। দেখা যাক ভবিষ্যৎ সাপোর্ট আশা করবো আপনাদের থেকে।
যাক, আলহামদুলিল্লাহ, SOFTGHOR LMITED জন্য এটা অনেক বড় একটি পাওয়া যে আপনি দর্শকদেরকে এই বার্তাটাই দিতে চাচ্ছেন যে আমি যেহেতু দেখে বুঝে আপনাদের থেকে প্রোডাক্ট নিচ্ছি, তো আপনারাও আসেন।
সেটাই সেটাই, বড় কথা আমি ভুক্তভোগী। সেটাই, আমি ভুক্তভোগী।
আচ্ছা
হ্যাঁ, অন্য জায়গা থেকে এখানে আসছি, অবশ্যই ভালো পাইছি জন্য আসছি।
আচ্ছা, যাক, আমরা খুব খুশি হলাম আপনার এই ছোট্ট একটি ইন্টারভিউর মাধ্যমে।
আমি দেখে।
অবশ্যই দর্শক এটার মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হবে।
Right right.
তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে রাশেদ সাহেব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ওকে। ওয়ালাইকুম আসসালাম।